দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দিব। দর্শক, চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই, আলুর আমদানি আছে কেমন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, এবার আলুর বাম্পার ফলন, আলুর আমদানিও ভালো।
ভালো আছে না? আচ্ছা আচ্ছা, ভালো না? আচ্ছা ভাই, আপনার আরো কোন কোন জায়গার আলু আছে?
আমার এলাকার রাজশাহী, জয়পুরহাট, দিনাজপুর, যশোর, বগুড়া, রাজশাহী, এসব।
এইসব কয় জায়গার আলু আছে না?
বিক্রম বিক্রমপুরে আলু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার আলু?
কোনটা? এগুলা ঠাকুর ইয়ে ঠাকুর গায়ে।
ঠাকুরগাঁর না? কত চলছে?
হুম, এটা এটা জয়পুরহাট,
এটা জয়পুর আর এটা রাজশাহী না?
এটা রাজশাহী।
আচ্ছা, এটা কত চলছিল ভাই? এটা তো লাল স্টেক না?
হ্যাঁ,
কত চলছিল আজকের বাজারে ভাই?
আজকের বাজারে সাড়ে তেরো থেকে তেরো থেকে সাড়ে তেরো।
তেরো থেকে সাড়ে তেরো। গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই? একই রকম ছিল না? আচ্ছা, আর এটা কোন জায়গার ভাই?
রাজশাহী।
রাজশাহী। কত চলছিল ভাই আজকের বাজারে?
হালকা এটা চোদ্দ টাকা গেছে আজকাল, চোদ্দ কম আছে।
গতকালকে চোদ্দ টাকা, আজকেও চোদ্দ টাকা না? আর এটা কোন জায়গার বলছিলেন ভাই?
জয়পুরহাট
জয়পুর হাট। কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকের বাজার সাড়ে তিন টাকা, তেরো টাকা।
তেরো টাকা না? জয়পুর হাটের তেরো টাকা। আর এই যে ভাই, এগুলা কোন জায়গার আলু?
একই, ওই যে রাজশাহী।
রাজশাহী। রাজশাহী না? এগুলো কত চলছিল ভাই আজকের বাজারে?
রাজশাহী যেটা বললাম সেটাই।
একই না? আচ্ছা আচ্ছা ভাই, এই এই আড়তটা কত নম্বর আড়ত ভাই?
এটা দশ নম্বর সিটি কর্পোরেশন মার্কেট, শ্যামবাজার।
শ্যাম বাজার। এই যে এটাই তো সাইনবোর্ড নাকি ভাই?
হুম
আচ্ছা ভাই, কোন কৃষক বা ব্যাপারী যদি মাল দিতে চায় বা নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন ভাই। এই যে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না ভাই?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা কাকা, এটা কত নম্বর আড়ত?
এই হলো বেসাজ বাণিজ্যালয় লালকুঠি শ্যামবাজারে।
এই যে এটা সাইনবোর্ড নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ ওই সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকের বাজারে?
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে শ্যামবাজারে,
আছে, ভালো আছে না? তো কাকা বেচা বিক্রি কেমন চলছিল?
মোটামুটি আছে, মোটামুটি আছে বেচা কিনা।
ভালো না? আচ্ছা, এই যে কাকা আমরা দেখতে পাচ্ছি ওই যে পেঁয়াজ মাফে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর পেঁয়াজ, উপরে বিয়াল্লিশ তেতাল্লিশ, উপরে বিয়াল্লিশ তেতাল্লিশ উপরে।
আজকে কত বিক্রি করলেন কাকা? বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা উপরে পেঁয়াজ আজকের বাজারে না?
হ্যাঁ আজকের বাজারে
আচ্ছা, এই যে বিক্রি করলেন, এটা কত বিক্রি করলেন কাকা আজকে?
এটা মুড়ি কাটা পেঁয়াজ তো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা কি পেঁয়াজ কাকা?
এই দানার পেঁয়াজ, দানার পেঁয়াজ মুড়ি কাটা, তো মুড়ি, হ্যাঁ মুড়ি কাটা
বড় সাইজের পেঁয়াজ এটা না? আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর পেঁয়াজ
ফরিদপুর। কত চলছিল কাকা আজকে?
উপরে বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ।
এটা চল্লিশ টাকা না?
হ্যাঁ, পাবনা পাবনা চল্লিশ একচল্লিশ।
এই দুটোটা পাবনার পেঁয়াজ কত চলছিল কাকা আজকে? চল্লিশ একচল্লিশ।
হ্যাঁ,
আর এই যে কাকা আপনার সাথে এটা এটা কত?
এই যে ফরিদপুর একচল্লিশ বিয়াল্লিশ।
ফরিদপুর কত চলছিল কাকা? একচল্লিশ বিয়াল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা কাকা, এই যে ওগুলো কি পেঁয়াজ?
এই আলি পেঁয়াজ এই একচল্লিশ বিয়াল্লিশ বললাম।
আলি পেঁয়াজ কত চলছিল কাকা? একচল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা কাকা, আপনার আরো কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
এই তো সারা বাংলাদেশের পেঁয়াজ হ্যাঁ, আবার ইন্ডিয়ান পেঁয়াজ, এটা আর তো শ্যামবাজার।
আচ্ছা, এখন বর্তমানে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এখন পাবনার ফরিদপুর আছে
পাবনা আর ফরিদপুরের না? আচ্ছা আচ্ছা কাকা, এই চায়না রসুন আজকের বাজার কত বিক্রি করছিলেন?
একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি। এটা দামটা গতকালকে কেমন ছিল কাকা?
একভাবে আছে, একভাবে আছে।
একই ভাবে ছিল না? আচ্ছা কাকা, এটা কোন জায়গার রসুন?
এটা নাটোর রসুন
নাটোরের রসুন কত চলছিল কাকা আজকের বাজারে?
সত্তর পঁচাত্তর আটাত্তর।
সত্তর পঁচাত্তর না? আচ্ছা কাকা, আর এটা কোন জায়গার?
নাটোর, নাটোর নিয়ে
এটা নাটোরের। আর এটা?
এটা ফরিদপুরের নাটোরের
এটা ফরিদপুরের। আর এটা নাটোর না? নাটোরেরটা কত চলছিল কাকা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা কাকা,
আর দেশিরা ফরিদপুরের আশি পঁচাশি।
আশি পঁচাশি। আচ্ছা কাকা, কোন ব্যাপারী মাল দিতে চায় বা নিতে চায়, কৃষকদের মাল দিবে আর ব্যাপারী মাল নিবে, বা যোগাযোগের এমন একটা নাম্বার বলেন।
এটা তো আর্থের নাম্বার, বুঝছেন?
জি
এটা ধরেন আর্থের number zero one seven one three five double two.
জি জি জি।
এই নাম্বার আবার ভুল হয়েছে মনে হয়।
আচ্ছা আবার বলেন।
এটা মিজান ভাই নাম্বার মুখস্থ নাই আমার।
আচ্ছা আচ্ছা, আমরা পরে দিয়ে দিব না।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা কাকা, পেঁয়াজে কমিশন কত নেন কৃষক থেকে?
চল্লিশ পাই কিসের জন্য এক টাকা, যে বেচে এর জন্য এক টাকা, যে কিনে নেয় এর জন্য চল্লিশ পাই।
জি, চল্লিশ পান না?
হ্যাঁ, পেঁয়াজের।
এটা হচ্ছে পেঁয়াজের বেলা।
হ্যাঁ, রসুন দেড় টাকা কেজিতে, কেজিতে দেড় টাকা কেজিতে,
আর রসুনে কত টাকা কমিশন নেন? রসুনে এক টাকা না? কেজিতে এক টাকা নেন না?
দেড় টাকা, দেড় টাকা, দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পাই।
দেড় টাকা কমিশন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি কাকা?
জি ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, আপনার এই আড়তের নামটা বলেন তো একটু।
মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুটি, ঢাকা।
ঢাকা। আচ্ছা, এই যে পিছনের সাইনবোর্ড এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপারী বা কৃষক যদি মাল নিতে চায় বা দিতে চায়, অমন একটা যোগাযোগ নাম্বার বলেন না কাকা।
zero one seven one nine six eight zero four two four.
জি আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকের বাজারে আলু আছে কেমন আমদানি?
আমদানি বেশি আছে, অনেক বেশি আছে,
বেশি বেশি না? আচ্ছা, আলুর বাজার বর্তমানে বাড়তি না কমতি?
কমতির দিকে।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু? এই যে লাল স্টেক
তালিশ টিকিট হলো জয়পুরহাট,
কত চলছিল কাকা আজকের বাজারে?
তেরো টাকা, সাড়ে বারো তেরো টাকা।
সাড়ে বারো তেরো টাকা না আজকে? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার কাকা?
এটা রাজশাহী, এটা সাড়ে চোদ্দ পনেরো।
রাজশাহী। কত চলছিল কাকা? সাড়ে চোদ্দ পনেরো টাকা। আর এটা কোন জায়গার কাকা?
এটা রাজশাহী তেরো টাকা।
রাজশাহী। কত চলছিল কাকা? তেরো টাকা। আর এগুলো কোন জায়গার কাকা?
এগুলো রাজশাহী চোদ্দ টাকা।
কত চলছিল কাকা? চোদ্দ টাকা। আর এগুলো কোন জায়গার কাকা?
এটা মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের। কত চলছিল কাকা?
এটা তেরো টাকা, সাড়ে বারো টাকা।
সাড়ে বারো তেরো টাকা না? আচ্ছা আচ্ছা। তো কাকা এগুলো কোন জায়গার আলু?
এগুলা বগুড়া।
বগুড়া কত চলছিল কাকা?
বগুড়া চলতেছে তেরো টাকা, সাড়ে বারো টাকা এই অবস্থা। সাদা আলু।
সাদা আলু না? আচ্ছা, ভালো, এমনি ভালো।
হ্যাঁ, আলু ভালো আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা এই যে এগুলো কোন জায়গার?
ওগুলা ঠাকুরগা।
কত চলছিল কাকা?
সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।